রায়বাঘিনী ননদিনী আমাকে মুভি দেখতে নিয়ে গেল? আরে না না, সে আমার ননদ হলেও তার আমার সম্পর্কটা কিন্তু একদমই অন্যরকম। সে আমার সম্পর্কে ননদ ঠিকই, কিন্তু আমরা যখন একসাথে থাকি পুরো বন্ধুর মতো মিশি, প্রচুর প্রচুর এনজয় করি। তো আজকে ও আমাকে হঠাৎ করে মেসেজ দিয়ে বলল, তোর কি আজকে কোনো প্ল্যান আছে? আমি বললাম যে না। ও বলল চল তাহলে মুভি দেখতে যাই। আমি বললাম যে ঠিক আছে। তো আমরা গিয়েছিলাম আজকে সাউথ সিটি আইনক্সে, ভিকি কৌশলের নতুন মুভি ছাবা মুভিটা। তো ফার্স্টে গিয়ে আমরা ফুড কোর্টে যাই, ওখান দিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম পপকর্ন আর কোক। বাঙালি বস, পপকর্ন না খেলে চলে বলো? মুভি দেখবো আর পপকর্ন খাবো না তা কি কখনো হয় গাইস? তো এখানে মুভি স্টার্ট না হতে হতেই আমি বলছি তুই আমার চুলটা বেঁধে দে। দেখো মানে ওকে জাস্ট যখন আমি থাকি মানে পাগল করে দিই, আমার চুল বেঁধে দে, আমাকে মেকআপ করে দে। তো এখানে মুভি অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো মুভিটা কিন্তু আমার সেই লেগেছে সত্যি কথা বলতে গেলে, কারণ মুভিটাতে মানে পুরো ফুললি অ্যাকশান আছে, আর শেষটা মানে আনএক্সপেক্টেড, মানে শেষটা যে এমনভাবে হবে, মানে তোমরা যদি মুভিটা না দেখো গাইস তোমরা বুঝতে পারবে না। তো মুভিটা গিয়ে দেখে আসতে পারো কিন্তু।
কিছু দেখাই তো যাচ্ছে না, একবার এরম করে একবার এরম করে।
তো মুভি শেষ হয়ে যাওয়ার পর আমি ওকে বলি আমার খুব জোর খিদে পেয়েছে, তুই আমাকে খাওয়াবি নিয়ে চল।
South City Mall.
Come to South City Mall. আসো
আসো আসো আসো আসো
গাইস, চলে আসো।
কি খাবা তুমি? কি খাবা? এবার পুরো ঠিকঠাক আসছে তো?
এই এরম করে নেই কে ভাই, এটা সোজা মানে সোজাই হবে।
ও তাহলে এরকম করে, ও আচ্ছা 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 আচ্ছা।
তো সারা রাজ্য ঘোরার পর আমাদের সেরকম কিছু খাওয়ার ইচ্ছা হলো না, মানে কী খাবো এটাই বুঝতে বুঝতে আধ ঘন্টা কেটে গেল। তারপর আমরা বলছিলাম চ একটু ভিডিও ফটো করে নিই, পরে দেখা যাবে কি খাবো।
ভিডিও হচ্ছে, চ সামনের দিকে নাটক করে পড়ে যাবি কিন্তু। ভিডিও করছিস?
Hi. Today I am at the South City Mall. As you can see, look at the vibe.
যাচ্ছি আমরা খেতে।
দেখতেই পাচ্ছ গাইস আমার সাথে কি করে। আমি ওকে বলছিলাম তুই আমার একটু ফটো একটু ভিডিও করে দে, আর ও আমার সামনে ক্যামেরাটা নিয়ে এসে এইসবগুলো করছে, সারাক্ষণ কাউতালি মারতে থাকে আমার সাথে। দেখো
এরকম করে করে চ পিছন দিক দিয়ে। কি অসভ্য।
আমিও ঘুরবো নাকি?
না না।
গাইস ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাকে ফলো করতে একদমই ভুলো না, আর